Good morning friends, আজকের আর একটা নতুন জায়গা আসলাম, দাদারই একটা নতুন খেতে। তো এখানে এসে সত্যি আমার মন ভীষণ ভালো হয়ে গেছে, কারণ এখানে চাষটা দেখে একদম চোখ জুড়িয়ে গেছে, প্রাণ জুড়িয়ে গেছে। বাট এই যে চাষটা দাদা করেছে, এই যে চাষটা আমি আপনাদেরকে দেখাবো, এবং বিভিন্ন জায়গায় এই চাষটা কিন্তু বিশাল বিশাল পরিমাণ জমি জুড়ে চাষ করা হয়, কিন্তু দাদা আজকে এত ভালো চাষ, এই চাষ আমি বিভিন্ন ফিল্ডে দেখেছি চাষিদেরকে চাষ করতে, কিন্তু এত সুন্দর চাষ, এত ভালো চাষ এবং এত সুন্দর করে করেছে, এটা আমার জীবনে আমি প্রথম দেখেছি। আপনাদের দর্শক আপনাদেরকেও দেখাবো। তো এই গাছ দেখলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। তো তার আগে এই গাছ দাদা কিভাবে বানিয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আপনারা আগে একটু গাছটা দেখুন, গাছটা দেখার পর তারপর দাদার কাছে আসবো, দাদার থেকে পরামর্শ নেব কীভাবে এত সুন্দর চাষ হয়। আমি আপনাদের বন্ধু গ্যারেন্টি দিচ্ছি, দাদার পরামর্শ অনুযায়ী চাষ করলে আপনার চাষ এমন হতে বাধ্য। তবে চাষটা যে হয়েছে সত্যি মন এবং প্রাণ জুড়ানো। চলুন আমরা আগে চাষটা দেখি, তারপর দাদার কাছে আসবো, এসে পুরো ইনফরমেশান নেব কিভাবে করেছে, কতটা জমি আছে, কতটা ফসল তুলছে, কী কী প্রোডাক্ট ইউজ হচ্ছে, কখন ইউজ হচ্ছে, ইন ডিটেলস জানবো। তার আগে একটু আমরা পুরো জমিটা, পুরো জমির পরিধিটা এবং পুরো চাষটাকে একটু দেখে আসি, গাছটাকে দেখে আসি। চলুন যাওয়া যাক। এটা হচ্ছে দাদা সেই ভেন্ডি বাগান, যে গাছগুলো সত্যি দেখলে একদম প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো গাছ। তো আপনারা যারা ভিডিওটিতে দেখছেন তারা ভাবছেন যে এত সুন্দর গাছ কি করে সম্ভব, একদম অ্যাকুরেট সাইজের গাছ, এত সুন্দর গাছ। আমি কিন্তু আজকের 2024 সালের মে মাসের 12 তারিখে একটা বিশেষ দিন, ওয়ার্ল্ড মাদার্স ডে, আজকের দিনে আমি এইখানে এসেছি। এসে আপনাদেরকে আমাদের এগ্রিকালচার, ভেস্টিজ এগ্রিকালচার প্রোডাক্ট দিয়ে যে চাষ হয় এবং এত সুন্দর করে যে চাষ করা সম্ভব হয় সেটার এভিডেন্স ভিডিও বা টেস্টিমোনিয়াল ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য আজকে এসেছি। সত্যি এখানে আসার পর আমার প্রাণটা পুরো জুড়িয়ে গেল, কারণ এই টেম্পারেচার আপনারা জানেন যে ওয়েস্ট বেঙ্গলে এই প্রথমবার আমরা আমাদের লাইফে দেখেছি 42 ডিগ্রি 43 ডিগ্রি টেম্পারেচার, কোনো কোনো জায়গায় 45-46 ডিগ্রি টেম্পারেচারও আমাদের ওয়েস্ট বেঙ্গলে হয়েছে। বাট এই ওয়েদারের পরেও এত সুন্দর যে চাষ সেটা সম্ভব, সেই সম্ভব কি করে হয়েছে চাষির মুখ থেকে আমরা শুনবো। আপনারা পুরো ফিল্ডটা দেখতেই পাচ্ছেন, পুরো ফিল্ডের যে গাছ এখানে যে একদম অ্যাকুরেট এবং সুন্দর গাছ, অসাধারণ একটা ফল কিন্তু, ফসল কিন্তু এখানে আছে। কিন্তু ভেন্ডি গাছ যারা চাষ করে আমি দেখেছি বিভিন্ন জায়গায় 10 বিঘে 20 বিঘে পর্যন্ত মানুষ চাষিরা ভেন্ডি চাষ করে। সেই ভেন্ডি চাষের একাধিক প্রবলেম তারা কিন্তু ফেস করে, কিন্তু এত সুন্দর চাষ, এত সুন্দর গাছ এবং এত সুন্দর করে চাষ করা আমার লাইফে আমি প্রথম দেখলাম। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন আপনারাও আমার সাথে একমত হবেন। চলুন এবার আমি দাদার কাছে যাই, দাদার থেকে পুরো বিষয়টা জানি। দাদা, এইখানে সবার আগে আপনার নামটা একটু বলুন।
নাম হচ্ছে আমার বিমল সি,
বিমল সি। এটা কোন জায়গা?
এটা দত্তপুকুর শিবালয় গ্রাম, উত্তর 24 পরগনা।
এটা উত্তর 24 পরগনা তো? বাহ, ভেরি গুড। উত্তর 24। আপনার এই যে ভেন্ডি বাগানটা আমরা যেখানে দাঁড়িয়ে আছি, এই যে টোটাল যে ভেন্ডি বাগানটা দেখছি, এই ডান দিকেরটাও কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, এখানে টোটাল আমার 1.5 বিঘে আছে।
বাহ, ভেরি গুড। টোটাল আপনার এই যে ভেন্ডি বাগানটা যে দেখছি চারিদিকে, আমরা একদম ভেন্ডি বাগানের মাঝখানে আছি এবং টোটাল যে ভেন্ডি বাগানটা একটা অসাধারণ ভেন্ডি বাগান। এখানে ভেন্ডি গাছগুলো,
এর পাশের ক্ষেত্রে রিপোর্ট খারাপ আছে, দেখলে বোঝা যাবে।
আচ্ছা সে পাশের ক্ষেতে আমরা যাব।
হ্যাঁ,
তো সবার আগে আমাকে এইটুকু বলুন, আপনার এই যে ভেন্ডি বাগানটা কতটা জমি?
এটা 1.5 বিঘা।
1.5 বিঘা। তো এই 1.5 বিঘা জমিতে আপনি ভেন্ডি কদিন পর পর ভাঙেন?
আমি রেগুলার কাটি।
রেগুলার কাটেন? বাট এত সুন্দর গাছ আপনি কিভাবে করলেন? আর রেগুলার যে কাটেন ক কেজি করে হয়
মানে রেগুলার 90-100 কিলো করে হয় পার ডে।
পার ডে? 90 থেকে 100 কেজি।
হ্যাঁ,
বাহ, ভেরি গুড। তো আপনি এত সুন্দর,
এবং বাজার ছাড়া কেজিতে 4-5 টাকা বেশি দেয়।
আরে বাহ, ভেরি গুড। মানে অন্য ফার্মাররা যে দাম পায় তার থেকে আরও 3 থেকে 4 টাকা বেশি আপনি পার কেজিতে পান।
হ্যাঁ, হুম হুম।
বাহ, ভেরি গুড। তো এই মুহূর্তে বাজার দাম কেমন?
আগের দিন দিয়েছিলাম 35 টাকা।
ও মাইন্ড ব্লোয়িং, 35 টাকা কেজি, পার ডে 100 কেজি ভেন্ডি কাটছে দাদা। একবার যারা চাষ করছেন একবার ক্যালকুলেশন লাগান কোন জায়গাতে কোন লেভেলে দাদা চাষটা করেছে। তো দাদা, এই যে এত সুন্দর চাষ আপনি করেছেন, বা এটা কোন প্রজাতির ভেন্ডি?
এইটা হচ্ছে আপনার নামধারী।
নামধারী। আচ্ছা, নামধারী ভেন্ডি। তো এই ভেন্ডি, আচ্ছা, এই ভেন্ডিটা আপনি দানা দিয়েছিলেন কবে?
ভালো রেজাল্ট, নামধারী খুব ভালো। দানা দিয়েছি ধরুন, মানে আমাদের বাংলার হিসাবে হচ্ছে পৌষ মাসের শেষ, মানে 9 পৌষ পরে আর কি।
তা ক মাস, এটা আজকে ক মাস হচ্ছে?
এটা ভাঙছি হিসাবে ফাল্গুন মাসের শুরুতেই, ফাল্গুন চৈত্র বৈশাখ 3 মাস হয়ে গেল ভাঙছি।
আচ্ছা, ভাঙতে শুরু করেছেন। যে এত সুন্দর যে চাষটা আপনি করেছেন, তো এতে আপনি কি ব্যবহার করেছেন, কি প্রোডাক্ট ইউজ করেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ ধরুন আমাকে কোনো কোম্পানি পয়সা দেবে না, আমি পরিষ্কার বলি যে আপনাদের প্রোডাক্ট বা ব্যবহার করে যে পয়সা দেয়, পয়সা দেয় না, খরচা সাপেক্ষের ব্যাপার।
না, একদম না, একদম না। আচ্ছা,
আর আমি এটা খরচা করি, খরচা আমার যাই হোক, আমি চাষ ভালোবাসি, চাষ মনের মতন হবে তবে আমার পছন্দ, এই হচ্ছে কথা।
হ্যাঁ, বাহ, ভেরি গুড, বাহ বাহ।
চাষের খরচা করতে কিছুই না।
তা আপনি কি কি দিয়েছেন এই জমিটাতে?
আমি টোটাল ভেস্টিজের কিছু প্রোডাক্ট ব্যবহার করেছি, সার তেল পাউডার তো আছেই, পরিমাণ মতন সব কিছু, জল সার তেল তো আছেই, সঙ্গে ভেস্টিজের ওই যে আপনার হিউমিক দানা, হিউমিক, হ্যাঁ হিউমিক দানা, হ্যাঁ হ্যাঁ, আর মক্স, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 82 সারের সঙ্গে আমি দিই, ওটা এখনও দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 কেজির যেটা হিউমিক দানা, হিউমিক গ্যানুয়াস, ওকে। আচ্ছা, আর এগ্রি 82 মাটিতে ওই সারের সাথে মিশিয়ে, বাহ বাহ বাহ, ভেরি গুড ভেরি গুড। ওটা দিলে আপনার কি বেনিফিট হয়?
মানে আপনার বেনিফিট বলতে সার যদি আমি 150 কেজি লাগে, মানে 1.5 বস্তা লাগে, 75 কেজি লাগে, ওটা আমি 50 কেজি দিই, আর দিয়ে ওটার সঙ্গে একটু খরচা সাপেক্ষ হয়ে গেল খরচাটা।
হুম হুম ক টাকার ওই যে এগ্রি 82টা সারের সাথে মেশান, এই যে 1.5 বিঘে জমিতে কতটা দেন?
ধরুন আমি এক বস্তা করে দিই, ওইটা আমার কিন্তু আগে দিতে হতো 1.5 বস্তা, এক বস্তা দিই।
আচ্ছা, এক বস্তা সারের সাথে, আচ্ছা 1.5 বস্তার জায়গায় এক বস্তায় কাজ মিটছে। ওই হাফ বস্তা সারের দাম কত?
হাফ বস্তা সারের দাম হচ্ছে আপনার ধরুন ওই 500 টাকায় ধরুন, এই 750 টাকা।
500 টাকা, কিন্তু 750 টাকা। বাট আপনি যে এগ্রি 82টা দিচ্ছেন কতটা দিচ্ছেন?
হ্যাঁ, ওটা ধরুন 100 টাকা মতন খরচা হচ্ছে।
বাহ, ভেরি গুড। তাহলে এখানেও তো আপনার চাষের খরচা সাশ্রয় হলো।
হ্যাঁ, সেভ করি তো, এই সেভটা করি। এর সঙ্গে ওই যে হিউমিক দানা দেওয়া রয়েছে, ও তো সারের বাবার কাজ করে।
ভেরি গুড। হুম, বাহ, ভেরি গুড
হ্যাঁ, এবার আমি তো ওই একটা কথা বললাম, হয়তো অনেকে বলে কোম্পানি পয়সা দেয় বলে বলছে, ওইসব কোনো ব্যাপার না, খরচা সাপেক্ষের ব্যাপার আছে। চাষি লোড নিতে পারলে চাষ ভালো হবে, চাষের পরিমাণ সময় মতন পরিচর্যা করতে হবে।
ভেরি গুড, সে তো আছেই,
আমার ছেলে হয়েছে, ছেলেকে ফেলে রেখে দিলাম মানুষ হবে, এটা হবে না। তা চাষবাসও তাই, আমি চাষকে ওরমই ভালোবেসে চাষ করি।
একদম না। বাহ, তো আপনি গ্যানুয়াল 82 ছাড়া আর লিকুইড হিউমিকটা স্প্রে করেন কদিন পর পর?
হিউমিক দিই, হ্যাঁ, স্প্রে করি, ও ধরুন দিন 15 অন্তর।
আচ্ছা, ভেরি গুড। দিন 15 দিন পর পর হিউমিক।
আর সঙ্গে ওই মক্স আছে,
মস কদিন পর পর দেন?
ওই মক্স ওই দিন 15 অন্তর।
আচ্ছা, মসও দিন 15 অন্তর একবার দেন,
হ্যাঁ, মানে মাঝে এটা একবার দিলাম, ওটা আমার দিন 15 অন্তর, মানে মাসে দেখা যাচ্ছে দুটোই স্প্রে হচ্ছে, মক্স আর এই হিউমিক।
15 দিনের ইন্টারভেলে একবার মস স্প্রে হচ্ছে, একবার হিউমিক স্প্রে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর ফল বড় করার জন্য আমাদের যে ন্যানোটেক, সেটা কি স্প্রে করেন?
না না না, ওটা করি না।
Very good. তো এই যে agri granule, agri humic, agri moss এবং এগ্রি 82, এই চারটে প্রোডাক্ট আপনি অ্যাডিশনাল হিসাবে আপনার সার ওষুধ ছাড়া ব্যবহার করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবহার করি।
তো ব্যবহার করার পর আপনার দেখা গেছে যে তুলনামূলকভাবে যে সারের খরচাটা সেটা অনেকটাই কমে গেছে।
হ্যাঁ, কমেছে,
আচ্ছা, আর এবং আপনার চাষটা মনের মতো হয়েছে এবং ফসলটাও খুব মনের মতো হয়েছে এবং যে ফসলের কোয়ালিটিটা সেটাও আপনার মানে যে কিনছে তার মনের মতো হয়েছে।
মনের মতন, মনের মতন মানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মানে বাঁধা ধরা আমার, ওই যাকে দিই সেই নেয়, কেউ নেয় না, কেউ পারে না।
বাহ বাহ বাহ
সে নিয়ে মনের মতন বলা থাকে, ফোন করলো যে কতটা হবে, এতটা হবে, ব্যাস দিয়ে দিস আমার।
বাহ, ভেরি গুড। তো
মানে আমার বেচা কেনা করতেও অসুবিধা হয় না, মাল ভালো হলে খরিদ্দার আছে, এটা হিসাব।
বাহ, ভেরি গুড। অবশ্যই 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 দাদা।
হ্যাঁ,
তো যে সমস্ত ফার্মাররা এই যে আপনার এই যে ভিডিওটা দেখছে, তো যারা এই ধরনের চাষ করে তাদেরকে আপনি কি মেসেজ দেবেন?
না, ম্যাচেতে বলতে খরচা করতে পারলে এবং সময় মতন সব কিছু করতে পারলে হবে।
বাহ,
এবং ভেন্ডি ভাঙতে গেলে আর সবচেয়ে বড় কথা সমস্যা হচ্ছে, যেটা কিনা বড় কথা বলে লাভ নেই, লেবারের সমস্যা। এখন বর্তমানে লেবার পাওয়া যায় না।
অবশ্যই অবশ্যই, একদম।
এবার লেবার আমার ফিক্সড আছে বলেই আমি এটা প্রত্যেক বছরই এই 1.5 বিঘে মানে ভেন্ডি চাষ আমার ফিক্সড থাকেই, এবং মাঠে সেরা ভেন্ডি আমার থাকেই।
বাহ, ভেরি গুড। বাহ,
ও যে যাই করুক, ওই যে পাশের ক্ষেত দেখলে আপনি বুঝতে পারবেন, পাশে খেতে রয়েছে।
একদম একদম একদম।
হ্যাঁ, সেই হিসাবে বলছি যে খরচা করতে হলে লেবার থাকলে ভেন্ডি চাষ রেগুলার তোলা হবে, আর পাতা কাটলে হবে না,
বাহ, আচ্ছা আচ্ছা
মানে পাতা ফেললে হবে না, ভেন্ডির পাতা ফেললে হবে না।
আচ্ছা আচ্ছা,
ওই যে পাতা অনেকে কেটে ন্যাড়া করে দেয়, ভাঙতে ভাঙতে শুরু হয়, ভেন্ডির পাতা ভাঙলে হবে না
হুম হুম, বাহ, ভেরি গুড। ওটা হ্যাঁ আমি দেখেছি অনেক জায়গায়।
গাছে। হ্যাঁ, পাতা কেটে ন্যাড়া করে দেয় গাছের তলার ট্যামের দরকার নেই, মেন ডগাটার কোয়ালিটি ভালো থাকবে।
হুম, এতেই তো আপনার অসাধারণ অসাধারণ গাছে।
হ্যাঁ, ওই মেন ডগাটা, মানে মেন ডগার কোয়ালিটি ভালো থাকবে, একভাবে হবে কন্টিনিউ।
এক দেখেন, এই দেখেন আপনারা যে ডোকার কোয়ালিটি দাদা বারবার বলছেন না এখানে কোনো পোকা আছে না, কোনো ব্যাক আছে না, কোনো ট্যাপ আছে, আর ভেন্ডির পুরো একদম অ্যাকুরেট ভেন্ডি, কোনো টেরা ব্যাকা নেই, কোনো সমস্যা নেই।
ওই কুঁড়ি কুঁড়ি দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, আমি পাতা কাটি না।
তো এই যে ভেন্ডি চাষ দাদা, এবারে অন্যান্য বছরের থেকে এবারে মুনাফা কেমন পেয়েছেন?
না, মুনাফা ধরুন মাঝে পড়ে খুব সমস্যা ছিলাম, মানে একটা টাইম দাম না, ওই মেন হচ্ছে উড়ো পোকা যাচ্ছিলো না একটা টাইমে, না এমন হচ্ছিলো পক্সের মতন দাগ হচ্ছিলো, ওই সময়টা ধরে রাখা আছে, কোনো তেলে কাজ করছিল না।
আচ্ছা, মানে যখন দাম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন ভালো আছে বাজার তুলনা হিসাবে ভেন্ডি বাজার ভালোই আছে, 30-35 টাকা কেজি মানে যথেষ্ট।
বাহ বাহ, ভেরি গুড ভেরি গুড, বাহ ভেরি গুড।
এর চেয়ে আবার আশা করা পার ডে 3,000 3,500 টাকা।
বেচা কেনা অবশ্যই হচ্ছে,
হ্যাঁ, আর খরচা আছে পার ডে 500-700 টাকা লেবার আছে, খরচা না করলে হবে না।
অবশ্যই অবশ্যই। খরচা এবং মুনাফা বাদ দিলে তো 2000 তো পার ডে আছে রে বাবা।
হ্যাঁ হ্যাঁ, তার চেয়ে বেশি, তার চেয়ে বেশি
2000 টাকা আছে মানে মাসে 60,000 টাকা। সরকারি চাকরি করে লোক এমন ইনকাম করতে পারে না।
না।
তো আমার বন্ধু দর্শক বন্ধুদেরকে একটা কথাই বলবো যে আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারা যদি দাদার মতো এত সুন্দর চাষ করতে চান, দাদার পরামর্শ নিতে পারেন। দাদা, আপনাকে যদি কোনো ফার্মার এই বিষয়ে ধরুন আমার দর্শকরা যদি ফোন করে আপনার থেকে পরামর্শ চায়, আপনি তো নিশ্চয়ই তাদেরকে সহযোগিতা করবেন।
হ্যাঁ, না বলার কিছু নেই।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু যদি বলেন, ফোন নাম্বারটা।
নাম্বার আছে 9874885023।
আচ্ছা আচ্ছা, 23। তো দর্শক বন্ধু, আপনারা দাদার ফোন নাম্বার পেলেন, ডাইরেক্ট যোগাযোগও করতে পারেন। এত সুন্দর চাষ উনি কীভাবে করেছেন সেটাও আপনি যোগাযোগ করতে পারেন। এবং যারা এই ভিডিওটা দেখছেন, যে সমস্ত ফার্মারদের উপকারে লাগে তারা তো আপনারা উপকার পাবেনই, এবং যে সমস্ত দাদারা ফার্মিংয়ের সাথে যুক্ত নয় কিন্তু তাদের পরিচিত কোনো বন্ধুবান্ধব ফার্মিংয়ের সাথে যুক্ত আছে, তাদেরকে রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটা সেই সমস্ত ফার্মারদেরকে শেয়ার করুন, যে সমস্ত ফার্মাররা এই ভিডিওটা দেখার পরে এত সুন্দর করে ভেন্ডি চাষ করতে পারে এবং ভেন্ডি চাষে মুনাফা অর্জন করতে পারে। তো বন্ধুরা, আপনারা যারা ভিডিওটা দেখছেন আপনাদেরকে অশেষ ধন্যবাদ, আর যারা ভিডিওটা শেয়ার করছে তাদেরকেও ধন্যবাদ, আর বিমলদা আপনাকে অশেষ ধন্যবাদ। Thank you, wish you wealth.